ইতিহাসে এই প্রথম মাত্র 100 টাকা বুকিং এও বেডরুম সেট পাচ্ছেন ঘরে বসে, গাড়ি ভাড়া ফ্রি দিয়া।
জি ভাই, তাও ডেলিভারি ফ্রি থাকবে ভাই। শোরুম থেকে ফার্নিচার যদি কিনে বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি ফ্রি। মাত্র 100, 200, 300, 500 পর্যন্ত শুধু মেমো করার জন্য একটা বুকিং করবেন।
খাটটা হবে কি কাঠের?
হাটটা হবে বেলজিয়াম আকাশমণি, 30 বছর লিখিত গ্যারান্টি থাকবে ভাই। যদি একটা মালে গুনে ধরে পুরো বেডরুম সেট চেঞ্জ করে দেবে।
এগুলো আপনারা আসবেন দোকানে যাচাই বাছাই করবেন, যারা আসতে পারবেন না ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করবেন।
জি ভাই,
আমাদের বগুড়া ব্লগসের ভিডিও দেখে আসলে ডেলিভারি চার্জ।
10,000 টাকা ডিসকাউন্ট থাকবে, ডেলিভারি ফ্রি ভাই।
পাশাপাশি আমরা আরো একটা বেডরুম সেট দেখাবো।
জি ভাই,
এদিকে আছে কিন্তু এই প্যাকেজটা কি কি আইটেম দিয়ে তৈরি করা ইমন ভাইকে একটু জানিয়ে আসি।
এই একটা দেখেন কিং সাইজের খাট আছে, সাড়ে একটা সাইড বক্স আছে, এটা ম্যাট্রেস ফ্রি আছে ভাই।
এটা কিং সাইজের খাট, সাইড বক্স আছে। প্রবাসী ভাইদের জন্য কি স্পেশাল আছে?
আরো 5,000 ডিসকাউন্ট ভাই। যদি অ্যাডভান্স করতে ভয় পান, আমার লেবার বিল শুধু 100 টাকা দেবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন। আপনারা অনেকেই কমেন্ট করে থাকেন ভাই শুধু সিঙ্গেল সিঙ্গেল আইটেমের ভিডিও করেন, আপনারা প্যাকেজের ভিডিও দেন, যার কারণে আজকে চলে আসলাম হাসিব ফার্নিচার এন্ড ডোরস। আজকে দেখাবো তিনটা আকাশমণি কাঠের বেডরুম সেট। আমাকে সার্বিক সহযোগিতা করবে কিন্তু ইমন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ইমন ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
ভাই ঈদের ছুটির পরে আজকে প্রথম আসলাম আপনার দোকানে, ডিসকাউন্ট থাকবে তো?
ডিসকাউন্ট অবশ্যই থাকবে ভাই।
আচ্ছা, আপনার শোরুম থেকে ফার্নিচার কিনলে আমাদের ভিউয়ার্সরা কি কি সুযোগ সুবিধা পাবে?
ভাই শোরুম থেকে ফার্নিচার যদি কিনে বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি ফ্রি।
ডেলিভারি একদম ফ্রি থাকবে।
জি ভাই, অনেক প্রবাসী ভাইরা বলে যে ভাই অনেক জায়গায় অ্যাডভান্স দিয়ে আমরা ধরা খেয়েছি, দরকার নেই অ্যাডভান্স দেওয়া, শুধু মাত্র 100, 200, 300, 500 পর্যন্ত শুধু মেমো করার জন্য একটা বুকিং করবেন।
আচ্ছা, মানে অর্ডারটা কনফার্ম হওয়ার জন্য।
জি ভাই, শুধু আপনি যদি 100 টাকা বুকিং করবেন, মাত্র 100 টাকা বুকিং করবেন, বাকি টাকা মাল পাওয়ার পরে আমার ড্রাইভারের কাছে দিয়ে দেবেন।
আর বাকি টাকাগুলো আপনারা কিভাবে আনতেছেন? আর এই বেডরুম সেটে কি কি আইটেম দিয়ে তৈরি করলেন?
এটা হচ্ছে অরিজিনাল আকাশমণি কাঠের বেডরুম সেট
আচ্ছা, একটু আইটেমগুলো একটু আমাদের দেখাই দিয়েন।
ভাই। এটা ডাইনিং টেবিলে শুরু করতেছে ভাই।
ডাইনিং টেবিল সহ।
জি ভাই, ডাইনিং টেবিল শুদ্ধ ভাই, অরিজিনাল আকাশমণি কাঠের ভাই।
আচ্ছা, এটা কি কাঠের ভাই? আচ্ছা, আমরা বিবরণ সবকিছু জানবো, ওগুলো আইটেমগুলো একটু দেখে আসি।
জি ভাই, একটা আছে ডাইনিং টেবিল, ওয়াল ক্যাবিনেট আছে একটা, একটা সাইড বক্স আছে, 6 ফিট বাই 7 ফিট একটা খাট আছে।
ডাইনিং টেবিল, একটা ওয়াল ক্যাবিনেট আছে, সাইড বক্স আছে, ফুল বক্সের একটা খাট আছে,
জি ভাই, একটা আছে আপনার ড্রেসিং টেবিল, একটা আলনা আছে, সাড়ে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে ভাই।
ড্রেসিং টেবিল আছে, আলনা থাকবে, ম্যাট্রেস ফ্রি থাকবে যারা এই বেডরুম সেট কিনবেন তাদের জন্য।
জি ভাই, জি ভাই, জি ভাই,
আচ্ছা, এই খাটটা কত সাইজে করা আছে ভাই?
এটা 6 ফিট বাই 7 ফিট ভাই, কিং সাইজের ভাই।
ফুল বক্সের। আর এদের হাইসাগুলো কি কাঠের ভাই?
হাই হিসাবে আপনার রেন্ডি করে গেছে।
আর খাটটা হবে কি কাঠের?
খাটটা হবে বেলজিয়াম আকাশমণি।
বেলজিয়াম আকাশমণি কাঠের।
জি ভাই, এটা হবে লেগ সাইড, এটা হবে হেড সাইড, 3 ইঞ্চি ফাঁকা ফিটনেস থাকবে ভাই।
এটা হবে লেগ সাইড। এটা ফিটনেস কত দেওয়া আছে এমন ভাই? 3 ইঞ্চি ফিটনেস দেওয়া।
জি ভাই, 100% হাতের নকশা করা ভাই।
এগুলো তো হাতের কাজ করা। ভাই আপনার মালের এটা কি লাস্ট কালার না আরো একটু ফিনিশিং হবে?
ভাই এটা তো হবে শুরু কালার, আমি আর একটা এখানে কালার করবো, করার পরে বাসায় মাল যাওয়ার পরে ডেলিভারির পরে বাসায় যায় মাল আর একটা ফিনিশিং দেবো, গ্লেজ করে দেবো মাল।
গ্লেজ করে দিবেন। আর এই বিছনাগুলো কি কাঠ দিলেন ভাই?
বিষ্ণু ম্যাগুনি কারের ভাই আমার।
মেহগনি কাঠের।
জি ভাই, ভাই এখানে লুকিং গ্লাস দিছি।
আর এগুলো কি ভাই গ্লাস? Looking glass.
জি ভাই, চেহারা দেওয়া লাগে না ভাই,
ওরে ভাই, এ তো প্রথম দেখলাম। সে আর সেই রকমের দেখেন, এটা কিন্তু ফুল বক্সের খাট, খাটের পাশাপাশি আছে একটা সাইড বক্স।
জি ভাই, সাইড বক্স ভাই, সাইড বক্সে খাটের মতো ডিজাইন করা ভাই, ম্যাচিং করা।
এই যে দেখেন ম্যাচিং করা, মানে প্যাকেজ মানে তো ম্যাচিং।
জি ভাই,
আচ্ছা, এই হচ্ছে একটা ডয়ের একটা পাল্লা।
একটা ডোয়ার থাকবে, একটা পাল্লা থাকবে, তাও ফিটনেস থাকবে 2 ইঞ্চি সাইড বক্স।
আচ্ছা ইমন ভাই, এই যে শোকেসটা দেখছি, এটা তো ওয়াল ক্যাবিনেট, এটার ভিতরে কি কাঠ ব্যবহার করছেন?
এটা ওয়াল ক্যাবিনেট ভাই। জি ভাই, সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠের ভাই।
আর নিচের দিকে কি কি অপশন?
নিচে দুটা ডয়ার আছে, দুটা পাল্লা আছে।
এটা তো কিয়ারিং করা যায় আলাদা করে, টু পার্টের হবে।
এটা কেন আলাদা করা যাবে ভাই, টু পারের হবে এটা।
আচ্ছা, আমরা একটু ডাইনিং টেবিলটা দেখি।
এটা ডাইনিং টেবিল দেখেন ভাই, 6 চেয়ার ডাইনিং টেবিল।
এই যে এই হচ্ছে 6 চেয়ারের ডাইনিং টেবিল, এটাও কি আকাশমণি কাঠের ভাই?
জি ভাই, এটা অরিজিনাল আকাশমণি কাঠের ভাই, 30 বছর লিখিত গ্যারান্টি থাকবে ভাই।
আকাশমণি কাঠের গ্যারান্টি কতদিন? এই 30 বছরের মধ্যে যদি ঘনে ধরে,
একটা যদি একটা মালে গুনে ধরে পুরো বেডরুম সেট চেঞ্জ করে দেবো।
মানে একটা আইটেমে ঘনে ধরলে পুরো প্যাকেজ চেঞ্জ, বাড়তি কোনো টাকা দেওয়া লাগবে?
জি ভাই, এক টাকাও লাগবে না ভাই, শুধু মেমোরা নিয়ে আসবে।
এক টাকাও লাগবে না, ম্যামোর সাথে থাকলেই হবে।
জি ভাই,
আচ্ছা, এটা চেয়ার হবে 6টা।
সরাসরি আর হবে ভাই।
আচ্ছা, 6 চেয়ার দিয়ে ডাইনিং টেবিল, একটা চেয়ারের ডিজাইন গুলো দেখি আমরা। এই যে এটা কিন্তু লাভ ডিজাইন করা আছে, এটা খুব সুন্দর, রং ছাড়াই আছে নাকি?
এই স্যার দিয়েছেন দেখেন। জি ভাই, জি ভাই, একবার র অবস্থা আছে ভাই।
এগুলো আপনারা আসবেন দোকানে যাচাই বাছাই করবেন, যারা আসতে পারবেন না ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করবেন।
জি ভাই,
আচ্ছা এমন ভাই, একটা আলনা রং ছাড়াই, রং করে দিবেন তো?
এ টানলা দেখেন র অবস্থা আছে ভাই, তাও অরিজিনাল আকাশমণি কাঠের ভাই, রং করে দিব ভাই, সুরা কাছে।
আর নিচের দিকে কি রাখবেন জুতো রাখার জন্য?
জি ভাই,
আচ্ছা, এই হচ্ছে আলনা, পাশাপাশি আছে dressing table,
একটা ড্রেসিং টেবিল দেখেন, dressing table plus wardrobe, একের ভিতরে দুই ভাই।
একের ভিতরে দুই।
এখানে লাইটিং আছে ভাই।
আচ্ছা, উপরের দিকে অল লাইট হবে, আর নিচের দিকে কি হবে?
জি ভাই, জুড়ে ডয়ার হবে, একটা পাল্লা হবে, আর এখানে ভরপুর কসমেটিক রাখতে পারবে।
সুন্দর কসমেটিক রাখার জন্য চমৎকার একটা ড্রেসিং টেবিল।
জি ভাই, জি ভাই,
আর দেখতে দেখতে কিন্তু আমরা এই বেডরুম প্যাকেজের সব আইটেম আমরা দেখে ফেলছি। তো এটা কিন্তু আরো একটা গ্লেজ হবে ডেলিভারির আগে।
আর একটা গ্লেস হবে ভাই ডেলিভারি আগে, এবং মাল বাসায় যাওয়ার অবস্থায় পিক আপ দিয়ে মাল ফেলে একটু ডাক পড়ে মালে, মাল আবার বাসায় নিয়ে একটা গ্লেস মিস্ত্রি মালের সাথে পাঠিয়ে দেবো।
তো এমন ভাই, এই ফুল বেডরুম সেটের প্রাইস রাখবেন কত টাকা?
মাত্র 1,30,000 টাকা ভাই, 30,000 টাকা,
1 লক্ষ। আমাদের বগুড়া ব্লগসের ভিডিও দেখে আসলে 10,000 ডিসকাউন্ট, 20,000 টাকা।
10,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 1,20,000 টাকা মাত্র। জি ভাই,
আমাদের প্রবাসী ভাইরা তো অনেকেই আপনার কাছ থেকে মাল কেনে, তাদের জন্য তাহলে 1,15,000 টাকায় ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে।
জি ভাই, প্রবাসী ভাইদের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 1,15,000 টাকা ভাই, ডেলিভারি ফ্রি ভাই, একদম ফ্রি, সারা বাংলাদেশ ফ্রি থাকবে ভাই।
এই ফুল প্যাকেজটা নিলেও আপনাকে 500 দিলেই হবে,
মাত্র 500 টাকা অ্যাডভান্স করবো, বাকি টাকা মাল বুঝতে পারবো আমার ড্রাইভার কাছে দিব।
আর ডেলিভারি ম্যানের কাছে দিবেন।
জি ভাই,
পাশাপাশি আমরা আরো একটা বেডরুম সেট দেখাবো।
জি ভাই,
এদিকে আছে কিন্তু এই প্যাকেজটা কি কি আইটেম দিয়ে তৈরি করা ইমন ভাইকে একটু জানিয়ে আসি।
এই একটা দেখেন 5 সিটের সোফা সেট আছে ভাই।
5 সিটের একটা সোফা সেট থাকবে।
জি ভাই, সারা সেই বক্সে খাট আছে ভাই, সারা একটা সাইড বক্স থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে।
আচ্ছা, সেমি বক্সের একটা খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে।
জি ভাই,
ভাই, এই প্যাকেজটা আপনারা কি কাঠ দিয়ে তৈরি করলেন?
এটা হলো অরিজিনাল আকাশমণি কাঠের ভাই, 30 বছর লিখিত গ্যারান্টি থাকবে ভাই।
এটার সাথে ওয়ারেন্টি গ্যারান্টি নাই। 30 বছরের মধ্যে যদি ঘনে ধরে,
একটা বদলে পুরো বেডরুম সিস্টেম করে দেবো ভাই।
মানে একটার বদলে পুরো প্যাকেজ চেঞ্জ করে দিবেন, বাড়তি কোনো টাকা লাগবে না, এই টাকার মধ্যেই হবে।
জি ভাই, এক টাকাও লাগবো না ভাই, এই টাকার ভিতরেই ভাই।
ভাই, এটা তো আকাশমণি কাঠের
এটা অরিজিনাল আকাশমণি কাঠের, যদি কোনো মিস্ত্রি ফোন করতে পারে অরিজিনাল আকাশমণি না, মাল ফ্রিতে রেখে দেবো, কোনো টাকা লাগবো না, 100% মিল থাকবে কথা কাজে ভাই।
মাল ফ্রি দিয়ে আসবেন, পতাকাতে মিল থাকবে তো? অবশ্যই ভিডিওটা একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, অথবা যারা ফেসবুকে দেখবেন ভিডিওটা একটু শেয়ার দিয়ে রাখবেন, তাহলে কিন্তু টাইম লাইনে সেভও থাকবে, ইমন ভাইয়ের সাথে যোগাযোগ করে তখন দেখতে পাবেন যে ইমন ভাই সঠিক কথাই বলছে না এর ভিতরে কোনো দুই নাম্বারই আছে।
জি ভাই, জি অবশ্যই ভাই, জি ভাই,
যাচাই বাছাই করে এই সেটগুলো আপনারা নিতে পারবেন।
জি অবশ্যই ভাই।
তো ইমন ভাই, এই ফুল সেটের প্রাইস কত রাখবেন?
রেট প্রাইস হলো মাত্র 1 লক্ষ টাকা ভাই, মাত্র 1 লক্ষ টাকা ভাই।
কত টাকা ভাই? এটার জন্য ডিসকাউন্ট নাই ভাই, 95,000 টাকা।
5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 95,000 টাকা ভাই।
আমাদের প্রবাসী ভাইদের জন্য কি স্পেশাল আছে?
আরো 5,000 ডিসকাউন্ট ভাই, মাত্র 90,000 টাকা ভাই।
90,000, মাত্র 90,000 টাকায় সোফা সেট সহ ফুল একটা বেডরুম সেট, লিখিত গ্যারান্টিও থাকবে।
জি ভাই, তাও অরিজিনাল আকাশমণি কাঠের ভাই, লিখিত গ্যারান্টি 30 বছর ভাই।
অ্যাডভান্স লাগবে মাত্র,
মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন ভাই, গাড়ি ভাড়া ফ্রি ভাই।
গাড়ি ভাড়া তো লাগবেই না, একদম ফ্রি থাকবে।
জি ভাই, এ একটা বেডরুম, এ একটা আছে আপনার ওয়ার্ডরোব, একটা ওয়াল ক্যাবিনেট, একটা ড্রেসিং টেবিল, একটা কিং সাইজের খাট আছে, একটা সাইড বক্স আছে, এটা ম্যাট্রেস ফ্রি আছে ভাই।
এমন ভাই পাশাপাশি তো আরো একটা বেডরুম সেট ছিল, এইটার কি কি আইটেম থাকবে ভাইয়া? ওয়ারড্রোব আছে, ওয়াল ক্যাবিনেট, ড্রেসিং টেবিল, একটা কিং সাইজের খাট, সাইড বক্স আছে। যারা এই বেডরুম সেট কিনবেন ম্যাট্রেস একদম ফ্রি থাকবে।
জি ভাই, একদম ম্যাট্রেস,
এটার সাথেও কি গাড়ি ভাড়া ফ্রি?
গাড়ি ভাড়া ফ্রি ভাই, মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন ভাই।
এটার জন্য কি 500 টাকা অ্যাডভান্স এবং ওয়ারেন্টি গ্যারান্টি একই, একদম মেমোতে লিখে দিবেন।
30 বছর লিখিত গ্যারান্টি থাকবে ভাই। একবারে মেমোতে যদি বলে ইস্টামাতে বলে ইস্টামে লিখিত দেবেন 30 বছর,
আচ্ছা, ফুল এই বেডরুম সেটের প্রাইস কত রাখবেন ইমন ভাই?
মাত্র 1,10,000 টাকা ভাই, 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে ভাই, আরো 5,000 ডিসকাউন্ট ভাই।
এইটার জন্য ডিসকাউন্ট দিবেন না? আমাদের প্রবাসী ভাইদের জন্য কি সার্ভিস? 95,000 টাকায় আকাশমণি কাঠের ফুল বেডরুম সেট, স্ক্রিনশট,
জি ভাই, এবং এটা স্ক্রিনশট পাঠাইবো ভাই, live টা শেয়ার করে এটা স্ক্রিনশট পাঠাইবো, আরো 5,000 ডিসকাউন্ট থাকবে, মাত্র 90,000 টাকা ভাই,
তাহলে কি হবো? 90,000 টাকায়। দেখেন এত সুন্দর একটা আকাশমণি কাঠের বেডরুম সেট মাত্র 90,000, অ্যাডভান্স মাত্র 500।
তাও ডেলিভারি ফ্রি থাকবে ভাই। মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন। যদি 500 টাকা অ্যাডভান্স করতে ভয় পান, 100 টাকা অ্যাডভান্স করবেন মাত্র মেমো করার জন্য ভাই, 100 দিলেই হবে ভাই, বাকি টাকা মাল বুঝে হওয়ার পর আমার ড্রাইভার কাছে দিয়ে দেবেন।
মাল বাসায় যাবে। কি বলেন ভাই, 100 দিলেই হবে, আর বাকি টাকাটা যারা চাচ্ছেন এরকমের গর্জিয়াস আকাশমণি কাঠের বেডরুম সেট কিনবেন চলে আসতে পারেন হাসিব ফার্নিচার এন্ড ডোরসে। যারা আসতে পারবেন না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও করে দেখবেন, যাচাই বাছাই করবেন, মাত্র কিছু টাকা অ্যাডভান্স করবেন, সীমিত।
জি ভাই, সীমিত। শুধু আপনি যদি অ্যাডভান্স করতে ভয় পান, আমার লেবার বিল শুধু 100 টাকা দেবেন, 100 দিয়ে মেমো করবেন, বাকি টাকা মাল বুঝে হওয়ার পর আমার ড্রাইভার কাছে দিয়ে দেবেন।
ইতিহাসে এই প্রথম মাত্র 100 টাকা বুকিং এও বেডরুম সেট পাচ্ছেন ঘরে বসে, গাড়ি ভাড়া ফ্রি দিয়া।
জি ভাই, তাও ডেলিভারি ফ্রি থাকবে। জি ভাই,
তো যারা সরাসরি আপনার শোরুমে আসতে চায় ঠিকানাটা আবার একটু বলে দিয়েন।
আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জে, Konakhola Sharif mini market, Hasib furniture and road.
জি আচ্ছা, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজে নতুন হলে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।